তো দিন যায় রাত্রি যায়, ফামা কাসা ফাজনা বা জাম্বান, আবার কোনোদিন পাপ করেছে। পাপ করার পরে আবার বলছে, রব্বি আজনাবত ফাগফির, প্রতিপালক আমি পাপ করেছি, তোমার ক্ষমা করো। তখন আবার আল্লাহ তাআলা বলছেন, আলেম আব্দি আনাল্লাহ রাব্বান, আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন, এক ফেরত দাম্বা, যিনি পাপকে ক্ষমা করতে পারেন, এক হচ্ছে যিনি শাস্তি দিতে পারেন। আসলে ক্ষমা করতে পারেন, শাস্তি দিতে পারেন, এটা জেনেই কি আমাকে বলছে? যদি জেনেই বলে, গাফারতুল্লাহ, তা ক্ষমা করে দিলাম। বলতে বলতে বলছেন, ফাফ ইয়াফাল ইয়াফাল মাকাদা, তার জীবনে যদি বহুবারও ঘটে থাকে আর এমন করে থাকে, আমি তাকে ক্ষমা করে দেব। এর অর্থ এই নয় যে বহুবার করতে বললেন, এর অর্থ এই যে পাপ করে যেন মানুষ নিরাশা না হয়। বহু তওবা করেছি তারপরও সেটা হয়, বহু তওবা করেছি তারপরও সেটা হয়। একটা হলো নিশা যখন হয়ে যাবে, খুব তওবা করলেন, আব্দুর রাজ্জাক সাহেব বললেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার এক শ্রেণীর মানুষ এসে বিড়ি তামাক জর্দা সিগারেট গুল যে খায়, খুব তওবা করলেন, 3 দিন টিকার পর আর নেই। বক্তব্যের এক ফাঁকে শুনলেন দাড়ি, সেদিন দাড়ি ছেড়ে দিয়েছেন, তার মানে এটা নিশা ছিল না, খারাপ লাগছিল, এখন ভালো লাগে। আর তারপরে ছিল একটা কথা, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, তো টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি পরে যে, আমি সব প্যান্ট কেটে দিয়েছি, এটা সহজ, এটা করে ফেলেছেন, যদি এটা সহজ নয়। কিন্তু বিড়ি তামাক জর্দা সিগারেট এমন জিনিস যে এটা নেশা কেউ যখন নেই, আচ্ছা তো তওবা তো করেছি, এখন তো কেউ দেখে না। আর একটা হলো অশ্লীল কাজ, সেটা হস্তমৈথুন হোক, সেটা ল্যাংটা মেয়ে দেখা হোক, সেটা যেটাই হোক না কেন, অশ্লীল কাজ এত খারাপ, এত খারাপ, এত খারাপ, হাদিস জাল। কিন্তু আল্লাহ নবী বলছেন, কেউ যদি বলে পাহাড় সরে গেছে এক জায়গা থেকে আর এক জায়গা, বিশ্বাস করে নিও। কেউ যদি বলে তার অভ্যাস পরিবর্তন হয়ে গেছে, বিশ্বাস করিও না। হাদিসটা জাল, মানে আর রাসূলের কথা এটা নয়, মানুষ পরিবর্তন হতে পারবে এ কথাই ঠিক। ও খুব খারাপ, ও এক পর্যায়ে বলছে একা একাই যে পাপ তো বন্ধ করতে পারলাম না, কোন রকমে জেলে চলে গেলে হয়, তাহলে আর নেশা হবে না। আর একবার বলছে যে পাপ তো এটা ঠেকানো যাবে না, সব সময় ফাঁকা জায়গায় থাকবো, কেউ যেন না দেখে। ও মনে মনে বলছে, তার মানে খুব চেষ্টা করে কিন্তু নিজেকে টিকে রাখতে পারে না। অভ্যাস খুব খারাপ জিনিস, যার কারণে মানুষে বলে অভ্যাসের দাস। এরপরেও যেটা বলছি যে এই বলে আপনি নিরাশা হবেন না, নিরাশা হয় কাফের। নিরাশা কে হয়? কাফের। যারা সলাত আদায় করে ও কাফের নয়। আপনি কাফের নন। পৃথিবীর কোন যুবক, পৃথিবীর কোন যুবতী যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা নবীকে বিশ্বাস করে, সে যেন তার পাপের কারণে নিজেকে কাফের মনে না করে।
সে অব্যাহত রাখুক আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, একদিন না একদিন তার এটা কাজে আসবে, আসবে, নইলে বিচারের মাঠে আসবে। সে জীবন বাজি রেখে নিজেকে ঠেকানোর চেষ্টা করেছে। অভ্যাস খুব খারাপ জিনিস।